হ্যালো, আমি লাইভে। ও, আমি এটা দিয়ে একটা ভিডিও নিব এখন, জাস্ট তিন মিনিট লাগবে। আপু কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনার যার সাথে বিয়ে হয়েছে মনে হয় না ওনার সাথে সংসার টিকবে, ঠিক আছে?
ফোর কে হবে মামি? মামি, ফোর কে হবে মামি?
না টিকলে আরেকজনকে বিয়ে করবো,
বেস্ট, এটা বেস্ট ছিল।
না টিকলে না টিকবে আরেকজনকে বিয়ে করবো, বিয়ের তো কোনো লিমিটেশন নাই। মানে আমার বিয়ে টিকবে কি টিকবে না আপনারা এত আপনারা চিন্তা করতে। আপনি চুরি করে বিয়ে করছেন কই আপনার কাছে তো আমি চুরি করে বিয়ে করি নাই তো, আমার বিয়ের খবর আমি তো অ্যানাউন্সটা কি তোর আব্বা করছে?
অ্যানাউন্স কে করছে তাহলে? আশ্চর্য কথা।
আমার বিয়ের অ্যানাউন্সমেন্ট তো আমি করছি ডার্লিং, আমি কি চুরি করে বিয়ে করে নাই?
কি অন্য কোনো জায়গা থেকে জানছে? অন্য কোনো নিউজ পোর্টাল, কোনো মানুষের থেকে জানছে?
রাসেলের সাথে তার বাচ্চাদের ছোট ছোট মানে বাচ্চাদের যে ছবি ভাইরাল হয়েছে, এটা তার বাচ্চাদের সাথে তার দুই হাজার আঠারো সালের ছবি বা আরো ছোটবেলার ছবি, বাচ্চারা যখন ছোট ছিল তখন ছবি, এখন বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। ওকে।